মাগুরা শহীদ সোহরাওয়ার্দী কলেজ। আমাদের যে কর্মবিরতি, এটা শিক্ষা ক্যাডার দীর্ঘদিন ধরে এই প্রমোশন বঞ্চনার শিকার হয়ে আসছে।
এই যে ঠিক করো।
এই প্রমোশন বঞ্চনা শুধুমাত্র আমাদের নিজেদের বঞ্চনা না, আমি আমাদের আমাদের এটা ন্যায্যতারও প্রশ্ন। কারণ শিক্ষা ক্যাডারের অন্যান্য ক্যাডারের কর্মকর্তারা যত দ্রুত প্রমোশন পায়, তারা যে শর্তগুলো পূরণ করলে প্রমোশন পেয়ে যায়, সে একই শর্ত আমরা পূরণ করার পরও আমরা সেই প্রমোশনগুলো পাই না। এটা সিস্টেমেটিক্যালি শিক্ষা ক্যাডারকে আরও পিছিয়ে রাখা, শিক্ষা ক্যাডারের কর্মকর্তাদের কর্মস্পৃহা কমিয়ে দেওয়ার জন্য অন্যতম একটা প্রধান কারণ। আর শিক্ষা ক্যাডারের কর্মকর্তাদের কর্মস্পৃহা যদি কমে, এটা শিক্ষা পুরো শিক্ষা সিস্টেমের উপরে প্রভাব ফেলে। আমরা চাই আমাদের প্রমোশনের জন্য আমার অন্যান্য ক্যাডারে যেরকম হয়, তাদের ন্যায্যতার ভিত্তিতে তাদের প্রমোশন পায়, সরকার আরোপিত যে শর্তগুলো আছে শর্তগুলো পূরণ করলেই তারা যেমন প্রমোশন পায়, আমরা ঠিক সেরকমই পাই। আমরা অতিরিক্ত কিছু চাইছি না। যেটা অন্যরা পাচ্ছে আমরা কেন সেটা পাচ্ছি না, যেটা সবাই পাচ্ছে কেন আমরা সেটা পাচ্ছি না, সরকার কেন অন্যদেরকে যে সুবিধা দিচ্ছে সেই একই সুবিধা আমাদের বেলায় দিতে পারছে না। আমাদের দাবি হচ্ছে এটাই যে সকলে যেটা পাচ্ছে, সকলে যেটা যেটা প্রাপ্য, আমরাও যেন সেটা পাই। আমাদের এই বঞ্চনা থেকে সরকার আমাদেরকে মুক্তি দিক, আমাদের কর্মস্পৃহা বৃদ্ধি, আমাদের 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 কর্মস্থলে আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো দ্রুত পূরণ করুক, আমাদের এটাই দাবি। আপনাদের মাধ্যমে আমাদের সরকারের কাছে আমরা এটা চাই।
ম্যাডাম তো বললো। লাইফে।